cricket এর ইতিহাসে কিছু নাম সময়ের সীমানা পেরিয়ে কিংবদন্তি হয়ে ওঠে, যে নামগুলো উচ্চারণ করলেই ভেসে ওঠে আগুনের চোখ, উচ্ছ্বাস আর ব্যাটের ঝড়। সেই নামগুলোর তালিকায় প্রথম দিকেই আসে এক নাম, ক্রিস্টোফার হেনরি গেইল, যাকে আমরা সবাই চিনি ইউনিভার্সাল বস নামেই। ক্রিস গেইলের জন্ম ২১ সেপ্টেম্বর ১৯৭৯ সালে জ্যামাইকার কিংস্টন শহরে। একটি সাধারণ পরিবারে জন্ম নেয়া এই ছেলেটির শৈশব ছিল দারিদ্র্যে ভরা, কিন্তু স্বপ্নে উজ্জ্বল। বাবা ডাডলি গেইল ছিলেন পুলিশ অফিসার, মা ছিলেন ছোট ব্যবসায়ী। শৈশবে গেইল বলতেন, আমরা কখনো বড় ব্যাট পাইনি, কাঠের টুকরো দিয়ে খেলতাম। কিন্তু স্বপ্নটা ছিল বিশাল। তিনি পড়াশোনা করেছেন লুকাস cricket ক্লাবে, যেখানে কিংবদন্তি জর্জ হেডলি একসময় খেলেছিলেন। সেখান থেকেই শুরু, তারপর তার জীবনে মোড় ঘোরানো যত আয়োজন। ১৯৯৯ সালে ভারতের বিপক্ষে ওয়ানডে ম্যাচে প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের হয়ে মাঠে নামলেন গেইল। ধীরগতির সূচনা হলেও খুব দ্রুতই cricket বিশ্ব বুঝে যায় এই তরুণ ভিন্ন কিছু। ২০২২ সালে ভারতের বিপক্ষে তার ডাবল সেঞ্চুরি প্রমাণ করে দেয় তিনি কেবল সীমিত ওভারের খেলোয়াড় নয়, তিনি একজন রান মেশিন। ক্রিস গেইল মানেই ব্যাটিংয়ের অনন্য সংজ্ঞা। তিনি cricket কে এমনভাবে খেলেছেন যেন মাঠটা তার মঞ্চ আর বল তার সঙ্গীতের তাল। টি-20 cricket এ তার নাম একরকম রেকর্ডের সমার্থক। বিশ্বের প্রথম ব্যাটসম্যান যিনি ১০,০০০ প্লাস রান করেছেন টি-20 cricket এ। সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর ১৭৫ টি-20তে ipl ২০১৩ সালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম পুনে ওয়ারিয়র্সের ম্যাচে। টি-20তে ১০০টি সেঞ্চুরি ও 50 মিলিয়ে সবচেয়ে বেশি বড় ইনিংস। ওয়ানডেতে ট্রিপল ফিগার সেঞ্চুরি ২১৫ রান। ২০১৫ বিশ্বকাপে জিম্বাবুয়ের বিপক্ষে। তিনি শুধু ব্যাট দিয়ে নয়, তার ব্যক্তিত্ব ও বিনোদনের ঢঙে জয় করেছেন বিশ্বজুড়ে কোটি ভক্তের হৃদয়। গেইলের হাসি, নাচ আর ক্যারিবীয় আত্মবিশ্বাস মাঠকে করে তোলে উৎসবের মঞ্চ। গেইল নিজেকে বলেছেন ইউনিভার্স বস। এটা শুধু একটা উপাধিই নয়, এক আত্মবিশ্বাসের প্রতীক। তিনি বিশ্বাস করতেন cricket কেবল খেলা নয়, এটি একটি জীবনধারা। সেই জীবনধারা হলো আনন্দ, স্বাধীনতা আর ভয়হীনতা। গেইল এক কথায় cricket এর মজাটাই ধরে পড়েছেন। সব সাফল্যের পেছনে যেমন আলো থাকে, তেমনি ছায়াও থাকে। গেইলের ক্যারিয়ারেও ইনজুরি এসেছে, সমালোচনা, বিতর্ক কখনো পিছু ছাড়েনি। একসময় তাকে পার্টি বয় বলেও অভিযুক্ত করা হয়েছিল। কেউ বলেছিল তিনি শৃঙ্খলাহীন, কিন্তু গেইল উত্তর দিতেন তার ব্যাট দিয়ে, শতকে শতকে, ছক্কায় ছক্কায়।
যে মানুষ নিজের দেশ, সংস্কৃতি ও রঙিন মনোভাব নিয়ে cricket এ দাপট দেখাতে পেরেছেন, সে জানত, সবাই আমার মতো খেলতে পারে না, কিন্তু সবাই আমার মতো আনন্দ পেতে পারে। গেইল শুধু ক্রিকেটার নয়, তিনি একজন গায়ক, উদ্যোক্তা ও অনুপ্রেরণাদায়ক চরিত্র। নিজের জীবনী সিক্স মেশিন বইতে লিখেছেন, আমি cricket এ এসেছিলাম বেঁচে থাকার জন্য, এখন cricket আমাকে দিয়েছে জীবন। তিনি ক্রিস গেইল ফাউন্ডেশনের প্রতিষ্ঠা করেছেন, যা দরিদ্র শিশুদের শিক্ষায় সহায়তা করে। একসময় যে বালক নিজের ব্যাট কেনার টাকাও ছিল না, আজ সে শত শিশুর জন্য সুযোগ তৈরি করে দিয়েছে। গেইল এখনও cricket বিশ্বের ইতিহাসে দাঁড়িয়ে আছেন এক স্বাধীন আত্মা, এক ক্যারিবীয় কিংবদন্তি হিসেবেই। তিনি শিখিয়েছেন, খেলা মানে শুধু টেকনিক নয়, এটি মুক্ত আত্মার উৎসব। তার ব্যাট যখন ওঠে পুরো বিশ্ব জানে, আর একটা ছক্কা আসছে, আর একটা মুহূর্ত লেখা হবে ইতিহাসে। ক্রিস গেইল এমন এক ক্রিকেটার যিনি শুধু মারেননি, তিনি মানুষের হৃদয়ে ফ্রিডম নামে একটি শব্দ এঁকেছেন। তিনি হাসির সঙ্গে শিখিয়েছেন সাহস, নাচের সঙ্গে শিখিয়েছেন নিজের মতো করে বাঁচা। তিনি cricket এর কবিতার ব্যাটসম্যান, যার প্রতিটি ছক্কা একটি ছন্দ আর প্রতিটি ইনিংস এক একটা মহাকাব্য।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।